আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও বাংলাদেশে প্রবেশ করতে চলেছে তীব্র বৃষ্টি, বিশেষ করে নভেম্বরের শেষের দিকে আঠাশে নভেম্বর এবং কি উনত্রিশে নভেম্বর কিন্তু এই দুই দিন বাংলাদেশে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই বৃষ্টিপাতের কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড়। তো এই ঘূর্ণিঝড়ের ফলে কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিন্তু ভারতে আসে পড়লেও এর এর নিম্নচাপ কিন্তু আগামী আঠাশ ও উনত্রিশ তারিখে কিন্তু বাংলাদেশে ব্যাপক বৃষ্টি সৃষ্টি করবে এই নিম্নচাপ। তো আমি তো আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব এই দুই দিনে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো এদিকে আঠাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার সকাল থেকে যদি লক্ষ্য করি তাহলে দেখব সকাল ছটার সময় কিন্তু বাংলাদেশের দক্ষিণে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে এদিকে সাত সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময়। এছাড়া এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, কক্সবাজারও কিন্তু দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আঠাশে নভেম্বর সকাল ছয়টার সময়। এছাড়া এদিকে রাঙামাটি, খাগড়াছড়িতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুরেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে সকাল ছয়টার সময়। তো এর পরবর্তী যদি তো এদিকে সকাল সকাল দেখতে পাচ্ছেন উত্তর দিয়ে বাংলাদেশের দক্ষিণে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সকাল দশটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু আরও অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশের দক্ষিণের জেলায়। বিশেষ করে বেশ কিছু জেলায় কিন্তু বজ্রসহ বা অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু বা অতি ভারী বৃষ্টি কিন্তু থাকবে এইসব জেলায়। বিশেষ করে এদিকে সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, বাগেরহাট, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, মাগুরা, এদিকে যদি লক্ষ্য করি শরীয়তপুর, চাঁদপুরও দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আঠাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার সকাল দশটার সময় কিন্তু এদিকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। তো এর পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কিন্তু আরও বৃষ্টির তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলাতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃষ্টির তীব্রতা কিন্তু অনেক গুণেই বৃদ্ধি পাবে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, যশোর, ঝিনাইদহ, মাগুরা, শরীয়তপুর, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি এদিকে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আঠাশে নভেম্বর দুপুর একটার সময়। এছাড়া এদিকে ফেনী, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবানে কিন্তু অতি ভারী বা অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে আঠাশে নভেম্বর দুপুর একটার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব মুন্সিগঞ্জ, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, ঢাকা সহ এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে যদি লক্ষ্য করি মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুরে দেখতে পাচ্ছেন দুপুর একটা সময় কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আঠাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার দুপুর একটার সময়। এর পরবর্তীতে যদি আমরা বিকেল পাঁচটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টির তীব্রতা কিন্তু এদিকে অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রামে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেক গুণেই বৃদ্ধি পাচ্ছে। এছাড়া এদিকে বান্দরবন, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলাতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে আঠাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার বিকেল বিকেল পাঁচটার সময় দেখতে পাচ্ছেন এদিকেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, নড়াইল, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর এদিকে দেখতে পাচ্ছেন বিকেল পাঁচটার সময় কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, মাগুরাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা তৈরি হচ্ছে আঠাশে নভেম্বর বিকেল পাঁচটার সময়। এর পরবর্তীতে যদি রাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো রাত নয়টার সময় যদি লক্ষ্য করি যে এই বৃষ্টি কিন্তু অবস্থান করতেছে এদিকে চট আঠাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার রাত নটার সময় দেখতে পাচ্ছেন এই বৃষ্টি কিন্তু অবস্থান করতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, বান্দরবন, কক্সবাজার কিন্তু ভারী বৃষ্টি তৈরি করবে। এই ঘূর্ণিঝড়ের নিম্নচাপ কিন্তু এদিকে গভীর ভারী বৃষ্টি কিন্তু তৈরি করবে। এছাড়া এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বাগেরহাটে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু এদিকেও থাকতেছে আঠাশে নভেম্বর রোজ বৃহস্পতিবার রাত নয়টার সময়। এর পরবর্তীতে যদি রাত মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনাতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে আঠাশে নভেম্বর রাত একটার সময়। এছাড়া এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত একটার সময়। এর পরবর্তীতে যদি উনত্রিশে নভেম্বর সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুর, ফরিদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, বরিশাল, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনীতে দেখতে পাচ্ছেন অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে উনত্রিশে নভেম্বর রোজ শুক্রবার সকাল ছটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু অতি ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল ছয়টার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে তো উনত্রিশে নভেম্বর রোজ শুক্রবার সকাল নয়টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বান্দরবন, কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি করতেছে। এছাড়া এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, নড়াইল, যশোর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, রাজবাড়ী সহ দেখতে পাচ্ছেন অতি ভারী বিশেষ মেঘ কিন্তু ঘোরাফেরা করতেছে এদিকে সকাল নয়টার সময়। তার পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখব তো উনত্রিশে নভেম্বর দুপুর একটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা, বাগেরহাট, পিরোজপুর, এদিকে খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইলে দেখতে পাচ্ছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে উনত্রিশে নভেম্বর দুপুর একটার সময়। এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সন্ধ্যা ছটার সময় যদি লক্ষ্য করি তো সন্ধ্যা ছটার সময় দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু থাকতেছে এদিকে রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, এদিকে বরিশাল, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলা। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, নারায়ণগঞ্জ, ঢাকা, ফরিদপুর, মাগুরা, ঝিনাইদহ, যশোর, নড়াইল, মাদারীপুরে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ছয়টার সময়। সন্ধ্যা ছটার সময় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে উনত্রিশে নভেম্বর রোজ শুক্রবার সন্ধ্যা ছয়টার সময়। এর পরবর্তী যদি উনত্রিশে নভেম্বর রাত দশটার সময় লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি থাকতেছে এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, বরিশাল, ফরিদপুর, মাগার, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর। এদিকে দেখতে পাচ্ছেন ভারী লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে উনত্রিশে নভেম্বর রাত দশটার সময়। তো এর পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত বারোটার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো ভারী মেঘ কিন্তু এদিকেও ঘোরাফেরা করতেছে। তো যেহেতু সামনে আর আট থেকে দশ দিন রয়েছে তো কিছুটা পরিবর্তন কিন্তু হতে পারে। তবে যদিও পরিবর্তন হয় বৃষ্টি কিন্তু আগামী আঠাশে নভেম্বর বা সাতাশে নভেম্বর রাত থেকে কিন্তু বাংলাদেশে প্রবেশ করবে, যা আগামী দুই দিন কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে বা তিন দিন কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দক্ষিণের জেলা সহ মধ্য বাংলাদেশে কিন্তু এই ভারী বৃষ্টির সৃষ্টি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে এই বৃষ্টি সৃষ্টি হওয়ার কারণ হচ্ছে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড় ফেঙ্গাল। তো এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল আগামী সাতাশে নভেম্বর রাতের দিয়ে কিন্তু ভারতের আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল। আমরা যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখব সাতাশে নভেম্বরের দিকে যদি লক্ষ্য করি বা আঠাশে নভেম্বর কিন্তু এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল কিন্তু আস্তে আস্তে ভারতের এই অংশে কিন্তু আশ্রয় পড়ার সম্ভাবনা রয়েছে। তো এর ফলে তো এর ফলে কিন্তু এই বৃষ্টিটা কিন্তু বাংলাদেশে থাকবে আগামী কয়েকদিন কিন্তু এই বৃষ্টি ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করার পরে পরবর্তীতে কিন্তু এই গভীর নিম্নচাপ আকারে কিন্তু আগামী দুই থেকে তিন দিন ভারী বৃষ্টি তৈরি করবে বাংলাদেশে। তো একথাই বলা যায় আগামী আঠাশ ও উনত্রিশে নভেম্বর বাংলাদেশের দক্ষিণে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা বা অতি তীব্র বৃষ্টি কিন্তু থাকবে। তো বিশেষ করে উত্তর দক্ষিণের যেসব জেলাগুলো রয়েছে এটি কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। তো সবাই অগ্রিম সতর্কতা অবলম্বন করবেন। তো এই ছিল এখানকার এই ছিল এখানকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।